এসির থেকে সমানে আওয়াজ আসতেছে, পরে বুঝতে পারলাম যে এসির ভিতরে ইঁদুর ঢুকছে। এই জিনিসটা মানে আপ ডাউন করে, এটা লক হয়ে গেছে। এসি অফ করার পর এটা বন্ধ হয় না। আওয়াজটা থাকে থাকে আসতেছে। আর ইঁদুরে দেখো কি করে দিয়েছে, এদিকে সম্পূর্ণটা কেটে ফেলছে। ফোন করা হয়েছে, আসবে বলছে। এই অবস্থাগুলো এসি চালানো যায়, যার জন্য চালাচ্ছি, তবু ভয় লাগতেছে অফ করে দেবো, কারণ অলরেডি ইঁদুর আছে, সমানে আওয়াজ হতেছে, আবার খটখট খটখট আওয়াজ হচ্ছে। আর ইঁদুর ঢুকার একটাই কারণ, ইঁদুর এদিক দিয়ে ঢুকবে না, এটার ভিতরে একটা পিছন দিয়ে যে ফোঁটা আছে, মানে ওই তারটা বের করার জন্য, মানে দেওয়াল ফোঁটা করে যে এসে করে, ওই দেখো বৃষ্টি যখন হয়েছিলো তখন সে জলগুলো পড়াতে দেখো এই ইটের কালারটা, ওই দিক দিয়ে ইঁদুরটা ঢুকছে, ঢুকে কী অবস্থা করছে। ওই ফুটোটা বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছিল, কিন্তু করেনি, বলছিল দুই তিন দিন পরে করবে, কিন্তু আর আসেনি। আওয়াজ হলো, কতটা নষ্ট করে ফেলেছে, কতটা নষ্ট করে ফেলেছে। এটা দেখতে সেম টু সেম এরকম হবে, এই এরকম বন্ধ থাকে, শুধু এই পোর্শনটা খোলা থাকে, এদিক দিয়ে তারটা বেরোবে। আর এতটাই খাইয়ে নিছে এটা এই পাশে, কি অবস্থা করছে। আসুক, আজকে তো আসবে বলছে, দেখি কি কি ক্ষতি করলো ওদের গাফিলতির জন্য। আমি তো বলবো ওদের গাফিলতির জন্য। অনেকবার বলা হয়েছে, সার্ভিসিং করানো হয়েছে এক মাস আগে, তখনও বলা হয়েছে যে ভিতরের যে পিছনে যে ফুটাটা দেওয়ালের ওটা বন্ধ করে দিতে, করবে, আসবে। পোপোর ভয় লাগতেছে। এসি অফ করানো হলো, অফ করার পরও দেখো এই জিনিসটা কিন্তু এটা বন্ধ হয়ে যায়, তো এইভাবেই থাকবে, কিছু সেকেন্ডের মধ্যে বন্ধ হয়ে যায়। অলরেডি এক মিনিটের উপরে হয়ে গেছে, তো এটা আর বন্ধ হবে না। এই যে প্রথমে এটাই বুঝতে পারছিলাম যে নষ্ট হওয়ার কারণ এটা বন্ধ হয় না, পরে ভাবলাম যে কোনো কারণবশত লক হয়ে গেছে, এটা ঠিক হয়ে যাবে, তারপর দেখি এই অবস্থা। হ্যাঁ, ফ্যানই সম্ভব।
এই যে ইঁদুরের অবস্থা এসির থেকে এসে আপাতত অর্ধেক খালি ঠিক করে দিয়ে গেল, আর একটা ওই যে এটার কী এগুলা অর্ডার করছে, আসবে তারপর ঠিক করবে।
তুমি ততদিন ইঁদুর ছাড়বে
এই ভিতর থেকে এগুলা বের করছে, ইঁদুরের কী অবস্থা করছে তাহলে। ধাক্কা, অনেকগুলো টাকা ধাক্কা হলো, আর কিছু না। সার্ভিসিং থেকে আসবে বলেছিল, তারপর তো আর আসেনি। তো দুই তিন দিন পার হয়ে যাওয়ার পরও আসেনি। তারপর আমরা অন্য লোককে দিয়ে পরে পিছনের যে দেওয়ালে যে ফুটাটা সেটা সিমেন্ট দিয়ে বন্ধ করা হলো, কারণ রোজ ইঁদুর এভাবে ঢুকলে আরও অনেকটা ক্ষতি করে দিত, এই জন্য তাড়াহুড়া এটা করা হয়েছে। পিছনের ফুটাটা দিয়ে আগে জন্য এই পাশে জল পড়তো, আর এসির জল কিন্তু বাইরেই পড়ে, ওই যে দেখাই যাচ্ছে।
বলো বাবা যাওয়ার সময় আসতেছে।
এখন এখান থেকে আজকের থেকে নতুন তো ওই এসির এখন নতুন সমস্যা আর একটা, সেটা হচ্ছে আগে বাইরে দিয়ে জল পড়তো, তো এখন এদিক দিয়ে জল পড়ে, এই দিক দিয়ে জল পড়ে, অসম্ভব জল পড়ে। কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সার্ভিসিং থেকে কেউ আসেনি। এই প্লেটটা তো তার কেটে ফেলেছে, এটা ওরা বলছে অর্ডার করছে দুই তিন দিনের মধ্যে আসবে, আজকে নিয়ে পনেরো দিন হয়ে গেল আসেনি। ব্যাস এইভাবেই চলছে। তো এটা ভিডিও করার একটাই উদ্দেশ্য, ভোল্টাস সে তোমার এসি ভালো, সার্ভিসিং জিরো। তো ভেবেচিন্তে এসি কিনবা। তো ভাবছিলাম ভিডিওটা মানে ছাড়বো না, তো বাধ্য হলাম আজকে না। তোমাদেরও এখানে কি মানে ভোল্টাসের সার্ভিসিং কি এরকম যে আজকে ডাকলে এগুলো দশ দিন পনেরো দিন বিশ দিন পার হবে তারপর আসবে? ফোন করলে বলে আসে নাই আসে নাই আসবো। কোম্পানিতে অনেক কমপ্লেন করেছে, তারপরও কোনো কিচ্ছু না, মানে কি বলবো। এই জন্য আমি বলছি মানে তোমরা যদি কেউ এসি কিনতে চাও ভাবো, ভোল্টাসটা নিও না। আমরা নিয়ে পস্তাচ্ছি, এটা আমাদের অভিজ্ঞতা, আমরা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কি বলবো, আবার ফোন করেছে বলছে আসবে, দেখি কবে আসে।